নমস্কার, আজ আমি আপনাদের সামনে এমন এক সত্যকে উন্মোচন করব যা হয়তো আপনাদের বহুদিনের বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। এটি কোনো সহজ আলোচনা নয়, বরং আমাদের সনাতন ধর্মের মূল ভিত্তি এবং বর্তমান পরিস্থিতি নিয়ে এক চরম সত্যের মুখোমুখি হওয়ার আহ্বান। আপনারা হয়তো ভাবছেন কেন এবং কি এই সত্য কথা। এটি খুবই অপ্রিয় সত্য কথা। আর এই অপ্রিয় সত্য কথা বলার কারণ কি? কারণ মিথ্যা দিয়ে চিরকাল সত্যকে ঢেকে রাখা যায় না। সত্য প্রকাশের জন্যই থাকে। আমরা সবাই স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা করি, দয়ানন্দ সরস্বতীকে শ্রদ্ধা করি, প্রভুপাদকে শ্রদ্ধা করি, চৈতন্য দেবকে শ্রদ্ধা করি, রামকৃষ্ণ দেবকে শ্রদ্ধা করি, ঠাকুর অনুকূল চন্দ্রকে শ্রদ্ধা করি, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদকে শ্রদ্ধা করি। এমন বহু মহাপুরুষের নাম আমরা ভক্তিভরে শ্রদ্ধা সহকারে স্মরণ করি। তারা প্রত্যেকেই হিন্দু সমাজে অসামান্য প্রভাব ফেলেছেন এ আমরা মনে করি। আর তাদের ভক্ত শিষ্যরা মনে করেন যে এই মহাপুরুষরা যা বলে গেছেন সেটাই সনাতন ধর্ম। তাদের ব্যাখ্যাই হলো চূড়ান্ত সত্য। আর যখন কেউ তাদের ব্যাখ্যার বাইরে গিয়ে শাস্ত্রের অন্য কোনো দিক নিয়ে প্রশ্ন তোলে, তখন তাকে অবজ্ঞার চোখে দেখা হয়। বলা হয় এ কিছু জানে না, এ আমাদের গুরুর নিন্দা করছে, এ তো সনাতনের শত্রু। কিন্তু বন্ধুরা, আমি আজ এই প্রশ্নই তুলব, এই ব্যক্তি পূজার প্রবণতা কি আমাদের মূল সত্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে না? আমরা কি শাস্ত্রকে বাদ দিয়ে কেবল ব্যক্তি বিশেষের ব্যাখ্যার উপর সম্পূর্ণ নির্ভরশীল হয়ে পড়ছি না? আজকের আলোচ্য বিষয় যত মত তত পথ। এই যত মত তত পথ এক ভ্রান্ত ধারণা আর আস্থার মুখোশ উন্মোচন করব। আমাদের সমাজে একটি প্রচলিত উক্তি আছে, যত মত তত পথ। এই বাণীটি সহনশীলতা, ধর্মনিরপেক্ষতা এবং আধ্যাত্মিক বৈচিত্র্যকে সম্মান জানার জন্য ব্যবহৃত হয়। শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তবে এই বাণী কতটা সত্য? সব মতই কি পরস্পরের প্রতি সহনশীল? সব মতই কি একে অপরের পথকে পথ হিসাবে মেনে নেয়? এখানে আমাদের বাস্তবতার মুখোমুখি হতে হবেই। বিভিন্ন ধর্মের নিজস্ব দাবিগুলো বিশ্লেষণ করলে নির্মম সত্যটি উন্মোচিত হয়। প্রথম, ইসলাম ধর্ম।
কোরআনে বিশেষ করে মদিনার সূরাগুলোয় স্পষ্টভাবে বলা হয়েছে, যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করে তারা কাফের এবং তাদের বিরুদ্ধে জিহাদ বা হত্যা অনুমোদিত। সূরা তাওবা আয়াত নম্বর পাঁচ, অর্থাৎ নয় নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত এ বলা হয়েছে, কাফেরদের হত্যা করো যেখানে পাবে। অতএব ইসলামের মত অনুযায়ী আল্লাহ ও মোহাম্মদকে অস্বীকার করলে মুক্তি নেই। এটি ইসলামের একচেটিয়া দাবি। এবার খ্রিস্টানদের বাইবেলের যিশুর বাণী, সেখানে যিশু স্পষ্ট বলছেন, I am the way and the truth and the life, no one comes to the Father except through me. অর্থাৎ যিশুকে ঈশ্বরের পুত্র হিসাবে না মানলে ঈশ্বর লাভ সম্ভব নয়। এই দাবিটি অন্যান্য সমস্ত ধর্মীয় পথকে বাতিল বা মিথ্যা হিসাবে ঘোষণা করছে। এবার বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মে কোনো সৃষ্টিকর্তা ঈশ্বর নেই, আত্মাও নেই, অনাত্মবাদ। সুতরাং এখানে ঈশ্বরের পথে যাওয়ার প্রশ্নই ওঠে না। এই মত অনুযায়ী ঈশ্বরবাদী ধর্মগুলো ভ্রান্ত। তাহলে যত মত তত পথ, এই বাণীটি কি সত্যিই সর্বজনীন সত্য? না, বস্তুত এই উক্তিটি সব মতের ক্ষেত্রে সত্য নয়। এটি শুধুমাত্র হিন্দু ধর্ম বা সনাতন ধর্মীয় উদারবাদী মানসিকতার প্রতিফলন। অন্যান্য একচেটিয়া দাবি সম্পন্ন ধর্মের মতের সঙ্গে এই বাণী সরাসরি সংঘাতে লিপ্ত হয়। আজ এই বাণী এক রাজনৈতিক অস্ত্র। এই বাণী ব্যবহার করা হয় মৌলবাদকে আড়াল করতে, জিহাদি মানসিকতাকে তোষণ করতে এবং হিন্দুদের উদারচেতা মননকে দুর্বল করার কৌশল হিসাবে। ফলাফল কি হচ্ছে? হিন্দুরা যত মত তত পথ বলে আক্রান্ত হচ্ছে, আর যারা বলছে না যত মত তত পথ, আমাদের পথই সত্য, তারাই দাবি করছে একমাত্র তাদের পথই সত্য। এবার ব্যক্তি পূজার বিপন্নতা। যখন মহাপুরুষের ভুলকেও সত্য বলে মানা হয়, সনাতন ধর্ম বলে শ্রুতি রেশাং প্রত্যক্ষং প্রমাণম, অর্থাৎ বেদ ও শ্রুতি হল প্রত্যক্ষ প্রমাণ। আমাদের ধর্ম কোনো একক ব্যক্তি বা সম্প্রদায়ের উপর নির্ভরশীল নয়। এটি শাশ্বত বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত এবং গীতার মতো জ্ঞান ভাণ্ডারের উপর প্রতিষ্ঠিত।
এই গ্রন্থগুলি আমাদের আলোর পথ দেখায়। কিন্তু আজ আমরা কি দেখছি? বিভিন্ন সম্প্রদায়ের মানুষ নিজেদের পছন্দের মহাপুরুষের বাণীকেই শেষ কথা বলে মনে করেন। যখন রামায়ণ, মহাভারত বা উপনিষদের কোনো গভীর রূপক অর্থের ব্যাখ্যা নিয়ে কথা হয়, যা হয়তো কোনো নির্দিষ্ট মহাপুরুষের প্রচলিত ব্যাখ্যার সঙ্গে মেলে না, তখনই সত্যের উপর মিথ্যার আক্রমণের ঝড় আসে। উদাহরণস্বরূপ স্বামী বিবেকানন্দর কিছু বক্তব্য আজ চরম বিতর্কের সৃষ্টি করেছে। বিশেষ করে গোমাংস ভক্ষণ সম্পর্কিত তার উক্তি, যা হিন্দু বিদ্বেষীদের প্রধান অস্ত্র। তিনি বলেছিলেন, There was a time in this country when we Brahmins used to eat beef. You will be astonished to hear that according to ancient Brahmanical laws, a man cannot be a good Hindu who does not eat beef. Swami Vivekananda রচনা ও বাণী, Collected Works of Swami Vivekananda, volume three, খণ্ড তিন, তিন নম্বর খণ্ডে কি বলছেন? এক সময় এই দেশের ব্রাহ্মণরা গোমাংস খেত। আপনারা অবাক হবেন যে প্রাচীন ব্রাহ্মণ্য আইন অনুসারে যে গোমাংস খায় না সে ভালো হিন্দু হতে পারে না। স্বামী বিবেকানন্দ এই অস্ত্র তুলে দিলেন হিন্দু বিদ্বেষীদের হাতে। তিনি দাবি করে বসলেন প্রাচীন ব্রাহ্মণরা গোমাংস খেত এবং যারা গোমাংস খেত না তাদেরকে ভালো হিন্দু বলা হতো না। এই বক্তব্যটি হিন্দু বিদ্বেষীদের হাতে এক মোক্ষম অস্ত্র। এটি তুলে দিলেন স্বামী বিবেকানন্দ। তারা এর মাধ্যমে দাবি করে, তোমাদের ধর্মই তো গোমাংস খাওয়ার বিধান দিয়েছে, তোমাদের বেদে গোমাংস খাওয়ার বিধান আছে। স্বামী বিবেকানন্দ তার বাণী ও রচনাতে স্পষ্টভাবে বলেছেন, বেদ ও পুরাণে গো, বৃষ, অশ্ব রূপক ভাষায় ব্যবহৃত হয়। সনাতন ধর্মগ্রন্থগুলির ভাষা অত্যন্ত প্রতীকী এবং বহুস্তরীয়। ঋষিরা গভীর তপস্যার মাধ্যমে যে সূক্ষ্ম চেতনা উপলব্ধি করতেন তাকে আক্ষরিক ভাষায় প্রকাশ করা সবসময় সম্ভব ছিল না। তাই তারা সাংকেতিক বা রূপক ভাষা ব্যবহার করতেন, যার গভীর আধ্যাত্মিক অর্থ রয়েছে। এছাড়াও স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা ভালো। স্বামী বিবেকানন্দ কি পারতেন না গীতার ভাষ্য রচনা করতে? খুব সুন্দরভাবে গীতার ভাষ্য রচনা করে সাধারণ মানুষের হাতে তুলে দিতে, যে গীতা পাঠ পাশাপাশি ফুটবল খেলা, এই রূপক অর্থের গভীরে প্রবেশ না করে আক্ষরিক ব্যাখ্যা করলে তা মূল সত্যকে বিকৃত করে। সনাতন শাস্ত্রের মূল শব্দগুলোর প্রকৃত রূপক অর্থগুলো হলো, গো মানে শুধু একটি পশু গরু নয়, গো মানে আত্মা, গো মানে জ্ঞান, গো মানে ইন্দ্রিয়, গো মানে আলো, গো মানে পৃথিবী, গো মানে বাণী। ঋগ্বেদে গো মানে জ্ঞানালোকের কিরণ। বৃষ, এটি শুধুমাত্র একটি পশু, ষাঁড় নয়। বৃষ মানে ধর্ম, বৃষ মানে ধারকতা, বৃষ মানে শক্তি, বৃষ মানে বীর্য, বৃষ মানে কর্মফল। শিবপুরাণে সুস্পষ্টভাবে বলা হয়েছে, ধর্ম বৃষরূপেণ স্থিত। ধর্ম নিজেকে বৃষরূপে স্থাপন করে। এটি ধর্মের অটল নীতি। অশ্ব, অশ্ব মানে শুধু ঘোড়াই নয়, অশ্ব মানে প্রাণশক্তি, অশ্ব মানে রশ্মি, অশ্ব মানে মন, অশ্ব মানে ইন্দ্রিয়, অশ্ব মানে আত্মা, অশ্ব মানে গতি, অশ্ব মানে ইন্দ্রিয়ের বেগ। বৃহদারণ্যক উপনিষদে পরিষ্কার জানায়, অশ্ব প্রাণ ভবতি, অশ্ব মানে প্রাণ। এটি কি বলবেন? এবার যজ্ঞ। যজ্ঞ এটি পশু বলি বা আগুনে আহুতি নয়। এর প্রকৃত অর্থ আত্মশুদ্ধি, অন্তর্জাগৃতি, মানসিক সমর্পণ, জাগতিক কর্মের সুষম বিন্যাস। এটি আমাদের ভিতরের অজ্ঞানতাকে দূর করার প্রক্রিয়া। স্বামী বিবেকানন্দের মতো ব্যক্তিত্ব যখন এই গভীর রূপক অর্থগুলি অনুধাবন না করে আক্ষরিক ব্যাখ্যা দিয়েছেন, তখন গোমাংস ভক্ষণের মতো ভ্রান্ত ধারণা সনাতন ধর্মে প্রবেশ করেছে, যা শাস্ত্রের মূল নির্যাস থেকে সম্পূর্ণ বিচ্যুত। সনাতন ধর্মে অহিংসার অকাট্য সত্য শাস্ত্রের ঘোষণা। সনাতন ধর্ম তার মূল ভিত্তি অহিংসাকে পরম ধর্ম হিসাবে ঘোষণা করে। বেদ, উপনিষদ এবং মহাভারত জুড়ে এই সত্য বারবার উচ্চারিত হয়েছে। কোনো প্রকৃত সনাতন শাস্ত্রে প্রাণী হত্যা, গোমাংস ভক্ষণ বা পশু বলিকে সমর্থন করা হয়নি। যজুর্বেদ সরাসরি ঘোষণা করে, অহিংসা সর্বভূতানি, সকল প্রাণীর প্রতি অহিংসা পালন করো। এটি স্পষ্ট নির্দেশ, যেখানে কোনো ব্যর্থতা নেই। ঈশোপনিষদ শিক্ষা দেয়, যঃ পশ্যতি সর্বভূতানি আত্মনৈব স ন বিচিকিৎসাতে, অর্থাৎ যে সকল প্রাণে আত্মা দেখে, অর্থাৎ সকলের মধ্যে এক পরমাত্মার প্রকাশ দেখে, সে কাউকে ঘৃণা করতে পারে না। ঘৃণা না করা মানে হিংসা না করা। মহাভারত দৃঢ়তার সঙ্গে বলে, অহিংসা পরম ধর্ম।
হিংসা না করাই সর্বোচ্চ ধর্ম। এটি সনাতন ধর্মের অন্যতম প্রধান স্তম্ভ। এই আমোঘ বাণীগুলো প্রমাণ করে যে বেদ কখনোই প্রাণী হত্যা, গোমাংস ভক্ষণ বা কথিত পশু বলির অনুমোদন করে না। যে কোনো আক্ষরিক ব্যাখ্যা এর মূল শিক্ষা থেকে বিচ্যুত। যখন ব্যক্তি পূজা সত্যের পথে দেয়াল তোলে, আজ যখন কেউ এই সত্যগুলো তুলে ধরার চেষ্টা করে, তখন তাকে এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। যে ব্যক্তি সত্যকে তুলে ধরার চেষ্টা করছে, তাকেই সেই সব মহাপুরুষের ভক্তদের কাছে অপবাদ শুনতে হয়। বলা হয়, এ কিছুই জানে না, এ আমাদের গুরুকে ছোট করছে। কারণ বহু মানুষ শাস্ত্রকে জানার চেষ্টাই করে না, তারা কেবল ব্যক্তি পূজা করে। যদি আমি বলি স্বামী বিবেকানন্দের এই ব্যাখ্যাটি বেদের রূপক অর্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তবে তার ভক্তরা ক্ষিপ্ত হবেন। যদি বলি প্রভুপাদের এই বক্তব্যটি হয়তো শাস্ত্রের মূল থেকে বিচ্যুত, তবে তার অনুগামীরা আমাকে ধর্মদ্রোহী বলবে। যদি রামকৃষ্ণদেব বা চৈতন্যদেব বা ঠাকুর অনুকূলচন্দ্রের কোনো ব্যাখ্যার অন্য মাত্রা তুলে ধরা হয়, তখন তাদের ভক্তরাও একই রকম প্রতিক্রিয়া দেখাবেন। ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, রাসূলদের অস্বীকার করো না, তাদেরকে মানতে হবে। কিন্তু সমস্যাটা কোথায়? যদি ঈশ্বরকে পাওয়ার জন্য রাসূল মোহাম্মদকে মানতেই হয়, তাহলে এটি তো ইসলামিক একচেটিয়া দাবির সাথে একাত্ম হয়ে যাওয়া। অথচ উপনিষদে কোথাও এমন দাবি নেই, বরং বলা হয়েছে নিজেকে জানো, তাহলেই জানবে সবকিছু, ঈশ্বরকে জানতে পারবে। অতএব ঠাকুর অনুকূলচন্দ্রের এই মত বৈদিক আত্মজ্ঞান তত্ত্বের বিরোধী। এটি এক ভ্রান্ত ও ভয়নির্ভর মত। ইসকনের, যাদেরকে আধুনিক বৈষ্ণব বলা হয়, সেই ইসকনের আধুনিক বৈষ্ণব মতবাদও কৃষ্ণই ভগবান। কৃষ্ণ একজন মানুষ ছিলেন যিনি পাঁচ হাজার বছর আগে জন্ম নিয়েছেন। আবার মোহাম্মদকেও নবী রসুল হিসাবে মান মানতে হবে, যিশুকেও ঈশ্বরের প্রতিনিধি হিসাবে মানতে হবে। কেন এটা সমস্যা? একদিকে তারা বলে কৃষ্ণকে না মানলে মুক্তি নেই, যা একচেটিয়া দাবি। আবার ইসলাম ও খ্রিস্টানদের ভয় থেকে মোহাম্মদ ও যিশুকেও মেনে নেয়। এটি এক ধরনের ইন্টারফেইথ কম্প্রোমাইজ, যা একদিকে ভয় নির্ভর, অন্যদিকে বুদ্ধি বিবর্জিত খিচুড়ি।
এটি আদতে সনাতন ধর্ম নয়, বৈদিক নয়, ভক্তিও নয়, বরং এটি রাজনৈতিক কৌশল আর সামাজিক নিরাপত্তার ভান সর্বস্ব মতবাদ। এই অন্ধ ব্যক্তি পূজা আমাদের সত্যের পথ থেকে বিচ্যুত করেছে এবং করছে। আমরা শাস্ত্রের চেয়ে ব্যক্তিকে বড় করে দেখছি। এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের ভুল খুঁজে পায়, খুশি হয়, কিন্তু নিজেদের সম্প্রদায়ের কোনো ভুল তুলে ধরলে সেই সম্প্রদায়ই আপনাকে আক্রমণ করে। সনাতন সত্য একমাত্র বৈদিক মার্গই, আর এই বৈদিক মার্গই একমাত্র মুক্তির পথ। বৈদিক উপনিষদীয় তত্ত্ব কি বলে? ঈশ্বর অর্থাৎ নিজস্ব আত্মা, আত্মনাং বিদ্ধি। ঈশ্বরকে জানার জন্য কোনো পুরুষ, নবী, রাসূল বা অবতারকে মানতে বাধ্য হতে হয় না। প্রয়োজন কেবল জ্ঞান, বৈচারিক তপস্যা, অন্তর্জ্ঞান। উপনিষদের শাশ্বত নির্দেশ, না অয়ম আত্মা প্রবচেন লভ্য, না মৃধয়া না বহু না শ্রুতেন, যম এবেশ বৃণুতে তেন লভ্য তস্যৈষ আত্মা বিভুন্নিতে তনুংসাম। এটি কঠ উপনিষদের। এর অর্থ এই আত্মা অর্থাৎ ঈশ্বর বক্তৃতা, স্মৃতি বা বহু গ্রন্থ পাঠ করেও পাওয়া যায় না। যে নিজে চায়, আন্তরিকভাবে চায়, সে নিজেই নিজের মধ্যেই তাকে উপলব্ধি করে। অতএব স্পষ্টভাবে দাঁড়ায় যে ঠাকুর অনুকূলচন্দ্রের রাসূল মানতে হবে বক্তব্য ভ্রান্ত, ভয়নির্ভর এবং অউপনিষদীয়। ইসকনের মিশ্র ধর্মবিশ্বাস যুক্ত কৃষ্ণ সমান সমান ঈশ্বর মতবাদ অর্থাৎ রাজনৈতিক খিচুড়ি, আত্মজ্ঞান বা বেদান্তের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সনাতন সত্য সত্য একটাই, তা নিজের মধ্যে উপলব্ধি করতে হয়। কোনো ব্যক্তি, সম্প্রদায় বা ধর্মীয় ভয় দেখিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না। একটাই পথ, সেটি হলো বৈদিক মার্গ। কারণ এই পথ কোনো ব্যক্তি নির্ভর নয়। এখানে ঈশ্বর বা মুক্তি নির্ভর করে না কোনো একজন ব্যক্তিকে মানার উপরে, যেমন যীশুখ্রিস্ট, মোহাম্মদ ইত্যাদি। এটি অন্ধবিশ্বাস নয়, আত্মজ্ঞানই মুখ্য। বেদ উপনিষদে স্পষ্টে বলা হয়েছে, আত্মনাং বিদ্ধি, নিজেকে জানো, তত্ত্বমসি, তুমি সেই ব্রহ্ম।
জ্ঞানই মুক্তির পথ। ঈশ্বর বা পরম চৈতন্যকে চিনতে হলে নিজেকে জানো, বিশ্লেষণ করো, অন্বেষণ করো, তর্ক করো, ধ্যান করো। এখানে কোনো হুমকি নেই। বেদ বা উপনিষদ কোথাও বলে না আমাকে না মানলে তুমি নরকে যাবে, আমার প্রেরিত পুরুষকে না মানলে তুমি অভিশপ্ত। বরং বলে যা সত্য নিজে জানো, সেই সত্যই মুক্তি দেবে। এক পথ বহু অন্বেষণ, কিন্তু আত্মজ্ঞানই মূল উদ্দেশ্য। উপনিষদ বলে একং সদ বিপ্রা বহুধা বদন্তি। সত্য একটাই, জ্ঞানীরা তাকে নানা নামে ডাকে। অর্থাৎ যত মত নয়, যত অন্বেষণ, কিন্তু পথ একটাই, জ্ঞান ও আত্ম অনুসন্ধান। উপনিষদ থেকে কয়েকটি জ্বলন্ত সত্য বাণী। অহম ব্রহ্মাস্মি, বৃহদারণ্যক উপনিষদ থেকে। আমি নিজেই ব্রহ্ম। আত্মা বাতরম অন্ন ব্রজত, আত্মাই এই বিশ্বে প্রবাহমান বাতাসের মতো সর্বত্র। না জম না মৃত্যু না শোক, কঠোপনিষদ। যেখানে আত্মজ্ঞান আছে সেখানে ভয় নেই, মৃত্যু নেই, দুঃখ নেই। অতএব বেদ উপনিষদের মার্গই একমাত্র মুক্তির পথ, কারণ এটি যুক্তি নির্ভর, এটি আত্মা নির্ভর, এটি ভয়ের রাজনীতি থেকে মুক্ত, এটি সবার জন্য উন্মুক্ত এবং সর্বোপরি এটি সত্যের পথে নিজেকে চলতে শেখায়, কাউকে অন্ধভাবে অনুসরণ নয়। সংক্ষেপে বলা যায়, বৈদিক মার্গই একমাত্র প্রকৃত পথ, কারণ এটিই বলে ঈশ্বরকে পাওয়ার জন্য কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই। ঈশ্বর তোমার মধ্যেই আছেন, তুমি নিজে তাকে চিনতে পারো। আমি জানি আমার এই কথাগুলো অনেকেই মেনে নিতে পারবে না। কেউ ইসকনের, কেউ রামকৃষ্ণ মিশনের, কেউ বা ঠাকুর অনুকূলের অনুসারী, কেউ আবার আর্য সমাজ দয়ানন্দ সরস্বতীর অনুসারী। কিন্তু তাদের মেনে নেওয়া বা না নেওয়াতে সত্য বদলায় না। সত্য সর্বদা সত্যই থাকবে। মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যায় না। কিছুদিন হয়তো মিথ্যার চাদর চাপা দিয়ে সত্যকে রাখা যায়, কিন্তু সত্য তো প্রকাশিত হওয়ার জন্যই থাকে। আসুন আমরা ব্যক্তি পূজা ছেড়ে শাস্ত্রের মূল বাণীতে ফিরে যাই। আসুন আমরা সত্যের অনুসন্ধান করি, কোনো বিশেষ ব্যক্তির ব্যাখ্যার উপরে অন্ধভাবে নির্ভর না করি। কারণ সনাতন ধর্ম কোনো মানুষের সৃষ্টি নয়, এটি শাশ্বত জ্ঞান। আপনাদের সবার শুভবুদ্ধির উদয় হোক। নমস্কার।